Good morning everyone, welcome back to the channel, to new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, মামপুরা চলে গেল বললো দিদিরা আর কি। এখন বাজে হচ্ছে 8:30 মতো বাজে, ফ্রেশ শেষ হয়ে গেছি। রিম্পাও উঠে গেছে, বসে বসে কি দেখছে ফোনে কে জানে। আর এখন যাই একটু নিচে যাই, একটু চা টা খাই, তারপর দেখি বেরোনো, যদি বেরোই তো বেরোবো, নাহলে এখানে একটা দাদা আছে হেভি মাসাজ করে, হ্যাঁ লালুদা আছে, দাদার সাথে যে থাকে লালুদা, লালুদা ডেকে দিয়েছে। আমি বলছি লালুদা আমার গা হাত পা হেভি ব্যথা, কখন সকালবেলা গিয়ে ডেকে নিয়ে এসেছে, মানে তখনই এসেছিলাম, আমি ঘুমাচ্ছিলাম। আমি বলছি, না না এখন করবো না, তুই পরে আসে তাহলে একবার মাসাজ করাবো। সকাল সকাল এই লিকার চাটাই লাগে। কালকেও খেয়েছি, কালকে তো অনেক বেলা খেয়েছি।
গুড মর্নিং। অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিচে চলে এসেছি। পল্লবীদিরাও বেরিয়ে গেল, কুণালদার অফিসের কাজ আছে বলে। আমরাও বেরোবো, আমাদের বিকালের ট্রেন। কটায় গুটি?
5:15।
5:15।
গণদেবতা
গানও দেবতা। এটা হচ্ছে আজকে সকাল সকাল ব্রেকফাস্ট। কতদিন বাদে মুড়ি খাচ্ছি চপ দিয়ে, তাও আবার সকালবেলা। এখানে কি সুন্দর সকালেও চপ পাওয়া যায়, আমাদের ওখানে পাওয়া যায় না।
পাওয়া যায়, খুব কম, খুব কম পাওয়া যায়।
আমি তো দেখিনি কোনোদিন,
চপের দোকানগুলো করে সকালবেলা করে, করে করে।
আমি দেখিনি। ঘড়িতে বাজে 1:45, 1টা ওই 40 মতো। স্নান কমপ্লিট হয়ে গেছে, একেবারে রেডি হয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করবো, করেই তো 4টের মধ্যে আমাদের বেরোতে হবে। 5:15 ট্রেন আমাদের সাঁইথিয়া নিয়ে যাবে আমাদের চাঁদ মামাই গাড়ি করে, দাদার গাড়ি করেই স্টেশন যাবো আমরা। তো একদম এবার গোছাগুছি করবো, জামা কাপড় করে বেরোবো। দাদা বানিয়েছিল হচ্ছে আচার, এই যে দুরকম আচার দিয়েছে কাচের,
কাঁচের কৌটোয় দিয়েছে যাতে মানে আর গিয়ে হতে দিতেও সুবিধা হয়, তার জন্য দিয়ে দিয়েছে।
কি বানিয়েছিল
বাবল র্যাপ দিয়ে দিয়েছে, কাঁচি দিয়ে দিয়েছে, সেলোটেপ দিয়ে দিয়েছে। আমি এখন প্যাক করছি, দাদা ভরে দিয়ে গেল, এখন দাদা প্যাক করে নামছি তারপর খাওয়া দাওয়া করতে। তাই এখন এটাকে ভালো করে প্যাক করে ব্যাগে পুরে নিয়ে চলে। ঠাকুরকে উৎসর্গ করে একটা মিয়াজাকি আম দেওয়া হয়েছিল, সেটাও খেলাম আমরা। কি ভালো খেতে গো,
অন্যরকম,
হ্যাঁ ভালো খেতে, কে একটু অন্যরকম
মানে নর্মাল আমের থেকে একটু অন্যরকম।
খেতে, আম আমের মতনই খেতে, কিন্তু বেশ কি বলবো একটু, কিন্তু এটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা বিরিয়ানি নিয়ে এসেছে, কি ভালো বিরিয়ানিটা খেতে, পুরো
কাঁচের বাটিগুলো রয়েছে তো ওখানে। হ্যাঁ,
দেখেই ভালো লাগছে, মানে হালকা, খুব ভালো না।
অন্যরকম, পুরো বাড়ির মতো, হেভি খেতে।
আমরা এখন বিরিয়ানি স্যালাড আর দোকানের ক্যামেরাটা চালালাম একবার, নতুন আরও একজন জয়েন করেছে।
হ্যাঁ, ভেটকি মাছের কালিয়া।
ঋতু আজকে আসেনি, ঋতুর মায়ের শরীরটা ভালো না দেখছি এখন, তাই সব চস্ত হয়ে গেছে। আমরা না থাকলেও এদের কাছে এখন কোনো ব্যাপার না, সব রেডি। ঋতু বলছিল যে চলে আসবো, আমি 5টা 5:30 বেজে যাবে। থাক আজকে দিনটা রেস্ট, মায়ের শরীরটা ভালো না, হসপিটালে আছে। ও মানে কি বলবো, ওর মধ্যে প্রচুর ডেডিকেশন আছে। রাত্রে বা ওর মা একটু অসুস্থ, মাঝে মাঝে হসপিটালে ভর্তি করতে হয়। ও কি করে সারা রাত মায়ের কাছে থেকেও পরের দিন সকালবেলা বাড়ি গিয়ে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে এসে আবার গিয়ে সারা রাত জাগে। প্রচুর ডেডিকেশন ওর, দেখি ওকে তাই। আর আমি বললাম তুই আজকে রেস্ট নে, আসতে হবে না, ওরা সামলে নেবে। দুজন তো আছে, শুক্লা আছে, রুষা আছে, আরেকজন নতুন জয়েন করেছে আজ থেকে, ওই দিদিটাও আছে। আর আবার কাল থেকে আসবে সবাই। অবশেষে বাড়ি যাওয়ার পালা, ব্যাগ আবার গোছানো হয়ে গেছে। চলো একবার তোমাদের সাথে বাবার আবার দেখা করিয়ে দিই। যার যা চাওয়ার, যার যার চেয়ে নেওয়ার চেয়ে নাও, নিরাশ করে না। জয় বাবা, জয় বাবা, জয় বাবা। অবশেষে সেই মন খারাপের সময় চলে এসছে, যেতে হবে। ওই গাড়ি বেরিয়েও গেছে, ট্রেনের টাইমও হয়ে আসছে, যেতে হবে। বাবু তুই আমাদের ছাড়তে যাচ্ছিস? ইয়াস।
এই যে জানে সে পেহলে
হ্যাঁ বললাম জানে সে ফেলানো কুছ মিঠা হো যায়।
দাদা মেন মিঠা দিয়ে দিয়েছে লোকনাথের প্রসাদ মুখে মিষ্টি এর মধ্যে দিয়ে দাও দিদি,
মুখে আছে আমাদের।
শাকের সাথে ডেয়ারি মিল্ক।
যাই পজিশন নেই।
এই যে, এই যে সমস্ত দাদার বাগানের জিনিসপত্র দাদা তুলে দিয়েছে, এক ব্যাগ আমরা নিয়ে যাচ্ছি।
এই ব্যাগ নিয়ে মিয়াজাকি খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 30,000-এর এক পিস আম। হ্যাঁ,
এক নামের দাম 30,000।
দিদি আর বাবু আমাদের সাথে যাচ্ছে, ওদের একটা কাজ আছে সিউড়িতে, আমাদেরকে ওখান থেকে মানে স্টেশনে নামিয়ে দিয়ে ওরা কাজ সেরে ফিরবে।
জেঠিমা এলাম, টাটা, আবার দেখা হবে। আসো এখন।
দাদা টাটা, ভালো থেকো, সাবধানে থেকো।
জেঠিমা টাটা, সাবধানে থাকবে।
হ্যাঁ,
পরশু ফোন করে দেবো রাত্রি যতই হোক। টাটা টাটা।
সিউড়িতে কিছু আনার নেই তো?
না চাই না, তারপর দেখবো।
স্টেশন পৌঁছে গেছি। আর এই যে বাই বাই করার পালা এখন,
প্রতিবারের মতো গণদেবতা লেট চলছে, আধা ঘন্টা 45 মিনিট লেট।
আজকেও লেট চলছে।
সবে শহীদ ঢুকেছে, যেটা 4:53 টাইম, এখন 5:20-তে ঢুকেছে। কি অবস্থা!
একজনের মন খারাপ।
হ্যাঁ, বাবুর বিশাল মন খারাপ। মধ্যিখানে এক জায়গায় রাস্তায় কিছু অবরোধ খবর টাইপ হচ্ছিল, বলছে ব্যাস বাড়ি বাড়ি চলো এবার ঘুরিয়ে। তারপর দেখলাম জ্যাম ছেড়ে গেছে, আমরা চলে এসেছি, ওর মন খারাপ হয়ে গেছে।
ছোট বাচ্চা, আমরা আবার তাড়াতাড়ি আসবো বাবা, ঠিক আছে?
আমরা আসবো আসবো আবার, ঠিক আছে।
হুম।
ট্রেনের টাইম তো 5:27, এখন দেখাচ্ছে 5:57-য় ঢুকবে। বসে আছি স্টেশনে, আর সিটগুলো কি গরম, ছ্যাঁকা খাচ্ছি।
ট্রেন ঢুকেছে বাবা, 20 মিনিট বসে, আরো বেশি মনে হয় বসে।
অবশেষে 5:58 টাইম, 5:58। হ্যাঁ এই যে ঢুকলো, 20 মিনিট, আধ ঘন্টা লেট।
না ব্যাগ নাও।
অবশেষে উঠলাম। আর আজকের এসিটা তবুও ঠান্ডা হচ্ছে,
হ্যাঁ, আগের দিনে যা কষ্ট হয়েছে যাওয়ার সময়, ঠান্ডাই হচ্ছিল না।
হ্যাঁ যেটা পুরো চিল।
আমি হব
এসিটা সেই লেভেলে ঠান্ডা হচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে, এত ঠান্ডা। তাই একটু মাঝখানটা এসে দাঁড়ালাম, একটু কফি খেলাম, ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমটা ছাড়লাম। তা তো নিয়েছি, পাশের দাদা বললো দাদার রিয়াকশনটা দেখে তারপর নিতে পারতে, তার মানে ভালো না চা, আমিও নিয়ে ফেলেছি, আর কি করবো খাই।
ভালো না?
ভালো না, আগেরটা বেটার।
কেমন পাউডার দুধের জল আর হালকা চিনি, চায়ের ফ্লেভার নেই।
ট্রেন কিন্তু লেট করেনি।
না, টাইম মতো ঢুকিয়ে দিয়েছে। আসার সময় আধ ঘন্টা লেট ছিল, কিন্তু ফুল মেকআপ করে দিয়েছে, একদম একদম অন টাইম পৌঁছেছে 9:42।
ঘড়িতে বাজে 10টা। ট্রেন থেকে নেমে বাইরে বেরিয়ে উবের পেয়ে গেছি অলরেডি। এই যে হাওড়া স্টেশনের নিচেই আছি, যাচ্ছি বাড়ির দিকে।
বাড়ি এসেই কোনো রকম ফ্রেশ হয়ে বেরোলাম। এখন 11:20, একটু দোকানে যেতে হবে, কিছু মাল ঢুকেছিল, দামটা ফেলে দিয়ে আসতে হবে, কারণ কালকে সকালে আমাদের একটু ভাইটাল কাজ আছে, দোকানে ঢুকতে ঢুকতে দেরি হবে, আমরা যতক্ষণ রেডি না করে দেবো ওদের বিক্রি করতে অসুবিধা হয়। আর আজকে করে ফেলতো, দোকানে এত প্রেশার ছিল, সেই জন্য আর কিছু হয়ে ওঠেনি। দোকানে যাওয়ার আগে এলাম একটু চা খেতে, চা খেয়ে তারপর যাব। দেখো আমরা এসছি আর ঝুন্ড এসে গেছে। ওই কে রে, দাঁড়া। এখন 12:50, কাজকর্ম কমপ্লিট। গোডাউনটার অবস্থা দেখো, শুধু দেখো অবস্থা কি করে রেখেছে। এখন এসে করা হলো, কালকে সকাল থেকে ওরা করবে। দোকানটা আবার ঝাঁকাঝাঁক গুছিয়ে গেছে একদম দোকান।
কালকে আর একজন নতুন আবার জয়েন করছে, আজকে একজন জয়েন করেছে।
হ্যাঁ, আজকে একজন নতুন জয়েন করেছে, নতুন, আর
এখন অবধি আমার 5 জন হয়েছে মনে হয়, না 4 জন হলো।
চারজন হয়েছে,
আর কালকে একজন আসবে, আর দুদিন বাদে আরেকজন আসবে, টোটাল 6 জন হবে,
ছজন লাগবে আমাদের। তা আমরা 2, রাজেশ 1, 3, 6 3, এখন 9 জন তো।
9 জন জগন্নাথ ফ্যাশনে।
ঝাক্কাস গুছিয়ে রেখে গেছে সবাই। দোকানটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, বাপরে বাপ, একদম চকচক করছে। এই জায়গাগুলো পুরো জাম হয়ে গেছিলো, কাস্টমার বসতে পারছিল না, তাই জন্য একদম সব সরিয়েছে। এই জায়গাটা একটু জাম হয়ে রয়েছে। এবার এসে গেছি আমরা, কালকের থেকেও নতুন লোক আরও জয়েন করবে, করে নেবে। আজকে মানে হয়ে উঠছে না, ওরা 3 4 চারজনেও পেরে উঠছে না, এখন এমন অবস্থা যাচ্ছে। আজকে তাও আমরা তার মধ্যে ছিলাম না, এবার আমি রিম্পাও এসে গেছি, অতটা অসুবিধা হয়তো হবে না। আর আজকে এমন মানে প্রবলেম হয়েছে, যখন 10:10 রুষা দোকান বন্ধ করলো, তখন বলছে দাদা আজকে কিছু খেতেই পাইনি, চান্সই পাইনি। ঠিক আছে, কাল থেকে একদম টাইমে একদম 2টো থেকে 2:30-র মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নিবি। তড়কা, রুটি আর কাঁচা পেঁয়াজ, ও সঙ্গে আমও ছিল, দিয়েই ডিনারটা সারলাম। ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, ঘুমাতে হবে, কাল থেকে আবার যুদ্ধ শুরু। আর চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page look my lifestyle com video যাচ্ছে, Ritushree das রিম্পার পেজ থেকে বেশি ভিডিও যাচ্ছে, দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে রিম্পার ফেসবুক পেজে। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, গুড নাইট।